Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, আমার কাছে এক আপু কমেন্ট করে জানতে চেয়েছে, আসমা আক্তার নামে আপু জানতে চেয়েছে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ভিজিট ভিসা চালু আছে নাকি বন্ধ, আর ভিজিট ভিসা আর ট্যুরিস্ট ভিসা একই ভিসা নাকি আলাদা আলাদা, এই বিষয়টা আসমা আক্তার নামে এক আপু জানতে চেয়েছে। তো আজকের ভিডিওতে দুবাই ভিজিট ভিসা সম্পর্কে বিস্তারিত বলবো যে দুবাইতে ভিজিট ভিসা বর্তমানে চালু আছে কি না, যদি চালু থাকে সেটা কয় মাসের ভিজিট ভিসা, এবং ভিজিট ভিসা আর ট্যুরিস্ট ভিসা কি সেম ভিসা নাকি আলাদা আলাদা। যারা এ বিষয়ে জানেন না তারা আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আর হ্যাঁ গাইজ, যারা এখনও Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও পৌঁছে যায় আপনার ফোনে। আর গাইস, যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান ফেসবুকে, মেসেঞ্জারে, তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক কপি করে নিয়ে আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন চাইলে। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের রিপ্লাই দিব। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন আসমা আক্তার আপু, আসলে দুবাইতে ভিজিট ভিসা কিন্তু বর্তমানে চালু আছে, তবে দুই মাসের ভিজিট ভিসা, যেটা তিন মাসের I mean নব্বই দিনের ভিজিট ভিসা, সেটা কিন্তু এখন অবধি বন্ধই আছে, সেটা সবাই অবগত আছে। কিন্তু বর্তমানে দুবাইতে ভিজিট ভিসা শুধু দুই মাসের এবং এক মাসের ভিজিট ভিসা চালু আছে। সেই দুই মাসের এবং এক মাসে এক মাসের ভিজিট ভিসা পাওয়ার জন্য অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেই ভিসাগুলো পাওয়া যায় না, কি কারণে যাবে, কার কাছে যাবে, এগুলো একদম অরিজিনাল পেপারস দেখানো লাগে। যদি অরিজিনাল পেপারস ডকুমেন্টস না দেখাইতে পারে তাহলে কিন্তু দুই মাসের এবং এক মাসের ভিজিট ভিসাও পাওয়া যায় না। তবে বর্তমানে হান্ড্রেডের মধ্যে সিক্সটি পার্সেন্ট মানুষের ভিজিট ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে, আর চল্লিশ পার্সেন্ট অ্যাপ্রুভাল হচ্ছে না, রিজেক্ট করে দিচ্ছে দুবাই ইমিগ্রেশন অফিস থেকে। সো আপনারা যারা ভিজিট ভিসায় আসবেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন, দুবাইতে কার কাছে আসতেছেন, সে up down return ticket, hotel booking paper এবং দুবাই দেরহামের প্রায় তিন হাজার দেরহাম সমপরিমাণ বাংলাদেশের এক লাখ টাকা আপনার সাথে বা আপনার এটিএম বলেন বা চেক বলেন আপনার সাথে থাকা লাগবে। যদি up down return ticket, hotel booking টাকা আপনি না দেখাইতে পারেন তাহলে আপনার দুবাই ইমিগ্রেশন অফিস থেকে আবার সাথে সাথে ব্যাক করে দিবে বাংলাদেশে। শুধু বাংলাদেশি নয়, পাকিস্তানি, মিশর, আপনার যে কোনো দেশ থেকে আসলে সাথে সাথে রিটার্ন করে দিবে। তবে বাংলাদেশের মানুষগুলো এখন বর্তমানে অনেক অসচেতন, এজন্য বাংলাদেশেরগুলো বর্তমানে বেশি রিজেক্ট হচ্ছে। আরেকটা যেই জিনিস জানতে চেয়েছেন আসমা আক্তার আপু, আপনি যেন ভিজিট ভিসা ট্যুরিস্ট ভিসা কি একই ভিসা নাকি? জি আপু, ট্যুরিস্ট ভিসা আর ভিজিট ভিসা একই। ভিজিট মানে ভ্রমণ করতে আসা এই দেশ, ভিজিট অর্থ হচ্ছে ভ্রমণ আর ট্যুরিস্ট অর্থ হচ্ছে ভ্রমণ। মানে আপনি ভিজিট ভিসা বলতেছেন আর ট্যুরিস্ট ভিসা বলতেছেন, একই ভিসা। বর্তমানে দুবাইতে ট্যুরিস্ট ভিসা দুই মাসের চালু আছে আর এক মাসের, আর ভিজিট ভিসা দুই মাসের এবং এক মাসের। ভিজিট ভিসা ট্যুরিস্ট ভিসা হচ্ছে একই ভিসা। আশা করি আসমা আক্তার আপু আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি আমার এই ভিডিওটা আপনার নজরে পড়ে তাহলে অবশ্যই লাইক একটা কমেন্টস করে জানিয়ে দিবেন যে আমার ভিডিওটা আপনার কেমন লাগছে। আর পরবর্তীতে যদি কোনো এরকম ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও ভিডিওতে। আল্লাহ হাফেজ।